Mousuni দ্বীপের ছবি একবার দেখতে চাইবো আমরা, কারণ mousuni দ্বীপে নদী বাঁধে ধস এবং তার জন্য বিপর্যস্ত বেশ কিছু এলাকার মানুষ এবং তারা টেনশনে রয়েছেন, ভয়ে রয়েছেন। বিশ্বজিৎ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, কি অবস্থা?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে যে আজকে অমাবস্যার কোটাল ছিল এবং একদিকে কোটাল এবং এই যে এই মুহূর্তে যে আবহাওয়ার পরিস্থিতি একবারে টানা 3 দিন ধরে কিন্তু বৃষ্টি হয়ে চলেছে এবং তার জেরে যেটা দেখা গেল mousuni দ্বীপের দুটো জায়গায় কুসুমতলা এবং পয়লাঘেরি দুটো জায়গায় একদম চিনাই নদী বাঁধ একেবারে 100 মিটার প্রায় এক জায়গায় ধস নিয়ে নেমে গিয়েছে এবং এক জায়গায় একেবারে ভেঙে গিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যেহেতু অমাবস্যার কোটাল চলছে এবং আরও দুদিন কিন্তু এই নদীতে জল বাড়া থাকবে, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীরা কিন্তু এই মুহূর্তে আতঙ্কিত। একেবারে বাঁধ ভেঙে যাওয়ার পরেই পঞ্চায়েত সঙ্গে সঙ্গে তদারকি করে এবং তারপর স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু বাঁধ মেরামতির জন্য এগিয়ে আসে এবং বাঁধ মেরামতি করা কাজ চালানো হচ্ছে এই মুহূর্তে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, নামখানার ঈশ্বরীপুর, সেখানেও কিন্তু প্রায় 100 মিটার নদী বাঁধ কিন্তু ভেঙে গিয়েছে। একেবারে বলতে পারো সুন্দরবনের যে নামখানা, এই নামখানায় বিভিন্ন এলাকা এই মুহূর্তে কিন্তু এলাকার মানুষরা কিন্তু আতঙ্কিত, কারণ একদিকে টানা বৃষ্টি এবং তার জেরে যে বাঁধের মাটি আলগা হয়ে যাচ্ছে এবং তারপরে তার সঙ্গে অমাবস্যার কোটাল, তার জেরে কিন্তু আরও বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতনু।
ধন্যবাদ।
গতকাল রাতে বেশ অনেকটা জায়গা মোটামুটি আমাদের ধস নিয়ে নেমে গিয়েছে। অমাবস্যার কোটাল, ভরা কোটাল, সেই ভরা কোটালে আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি। যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয় বাসিন্দাদের নিয়ে বস্তাতে মাটি ভরে বাঁধ দেওয়ার কাজ চলছে।
খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি নিজের স্পটে এসেছি এবং ডিপার্টমেন্টকে খবর দিয়েছি, ইরিগেশনের দপ্তরেও খবর দিয়েছি এবং কাজ চলছে। আগামী দিনে যাতে শক্তপোক্ত নদী বাঁধ হওয়ার জন্যই তার ব্যবস্থা গ্রহণ করছি।